আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Therapir Doctor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি doctor Mohammad Abdullah Almati, consultant physiotherapist. আজ আলোচনা করব আমাদের হাতের কবজিতে একটি কমন ফ্র্যাকচার আছে, যেটি ইয়াং বয়সে যারা আউটস্ট্রেচ হ্যান্ডে পড়ে যান বা প্রসারিতভাবে এভাবে হাত প্রসারিত হয়ে কোনোভাবে পড়ে যান, যাওয়ার ফলে তাদের কবজিতে একটি ফ্র্যাকচার সংঘটিত হয়। বা যারা সিনিয়র সিটিজেন আছেন, বয়স্ক ব্যক্তি আছেন, তারা অস্টিওপোরোসিস বা অস্টিওআর্থ্রাইটিসের কারণে এখানে হাড় ভেঙে যাওয়ার সমস্যায় আক্রান্ত হয়। আর এই সমস্যাটিকে বলা হয় কলিস ফ্র্যাকচার বা কব্জি ভাঙা। আমাদের কবজিতে যে জয়েন্ট, আমাদের কবজির জয়েন্টটি, এটি গঠিত হওয়ার জন্য প্রয়োজন হয় দুটি লং বোন। একটি লং বোনকে ডাকা হয় আলনা এবং রেডিয়াস। এই দুটি বোনস সাথে এখানে ছোট ছোট কার্পাল বোন থাকে। এই কার্পাল বোন এবং আলনা এবং রেডিয়াস এই হাড়ের সমন্বয়ে গঠিত হয় রিস্ট জয়েন্ট বা কবজি। আর এই কবজির জয়েন্টের এক ইঞ্চির মধ্যে রেডিয়াল বোনসের এক ইঞ্চির মধ্যে যদি ভেঙে যায় নিচের অংশে বা ডিস্টাল পার্টে, তখন এটিকে বলা হয় কলিস ফ্র্যাকচার। কলিস ফ্র্যাকচার অনেকগুলো কারণে সংঘটিত হতে পারে। তার মধ্যে খেলোয়াড়রা খেলতে যেয়ে পড়ে যান, আমাদের বাসা বাড়িতে আমরা যারা বসবাস করি, যারা বৃষ্টির দিনে বাইরে কাজকর্ম করতে বাধ্য হই, তারা যদি পিছলে পড়ে যায় তখনও আমাদের এই কলিস ফ্র্যাকচার হতে পারে। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট বা কোনো বাস অ্যাক্সিডেন্ট, যে কোনো অ্যাক্সিডেন্টের ফলে যদি আমরা এভাবে প্রসারিত হাত বা আউট স্ট্রেচ হাতের ওভার প্রেশারের ফলে আমাদের কবজিতে চাপ পড়ে, তাহলেও আমাদের এখানে কলিস ফ্র্যাকচার সংঘটিত হয়। সিনিয়র ব্যক্তি যারা আছেন, যারা সিনিয়র সিটিজেন, তাদের এখানে অস্টিওপোরোসিসের কারণেও কলিস ফ্র্যাকচার হতে দেখা যায়। আর এই কলিস ফ্র্যাকচার যখন হয়, এটিকে প্রধানত চারটি ভাগে ভাগ করা হয়। এটি আর্টিকুলার ফ্র্যাকচার হতে পারে। এটি আর্টিকুলার ফ্র্যাকচার হবে যদি ফ্র্যাকচার পার্ট বা ভাঙা অংশটি জয়েন্ট সারফেসকে ইনভলভ করে ফেলে, আমাদের কবজির জয়েন্ট সহ এখানে আক্রান্ত হয়ে যায়, তাহলে এটিকে বলা হয় আর্টিকুলার ফ্র্যাকচার। আরেকটি হয় নন আর্টিকুলার ফ্র্যাকচার, যেখানে হাড় ভেঙে যায় ঠিকই, কিন্তু জয়েন্ট সারফেস ইনভলভ হয় না। ওপেন ফ্র্যাকচার হতে পারে, যেমন এই হাড় ভেঙে যে ভাঙা অংশের কোনো ধারালো কোনার মাধ্যমে চামড়া ভেদ করে এটি বের হয়ে আসলে তখন এটিকে বলা হয় ওপেন ফ্র্যাকচার। এটি কমিউনিটেড ফ্র্যাকচার হতে পারে। কমিউনিটেড ফ্র্যাকচারের ক্ষেত্রে হাড়ের ভাঙা অংশ দুইয়ের অধিক টুকরায় পরিণত হয়। কলিস ফ্র্যাকচারে সবসময়ই এই আউটস্ট্রেচ হ্যান্ডে পড়ে যাওয়ার একটি বিবরণ পাওয়া যায়। কবজি ফুলে যায়, কবজিতে প্রচুর ব্যথা থাকে এবং কোনো কিছু ব্যথার কারণে গ্রিপ করা যায় না বা কবজির কোনো মুভমেন্ট করা যায় না। কবজি অনেক ফুলে যায়। কোনো কোনো সিভিয়ার কন্ডিশনে কবজির নিচের দিকের অংশে, that's mean হাতের তালুতে বা আঙ্গুলগুলোতে অবশ অনুভূতি থাকতে পারে, যদি সেখানে নার্ভ ইনভলভ হয়ে যায়। ডিনার ফর্ক ডিফর্মিটির মাধ্যমে প্রাথমিকভাবে এটিকে বিবেচনা করা হয় যে এটি কলিস ফ্র্যাকচার। তবুও কাঁটা চামচ যেটা আমরা বাসা বাড়িতে ব্যবহার করি বা রেস্টুরেন্টে ব্যবহার করি, এই কাঁটা চামচকে উল্টো করে রাখলে যে আকৃতি দেখা যায়, হাতের অবস্থা ভেঙে যাওয়ার পর এরকম হয় এবং এই ডিনার ফর্ক ডিফর্মিটির মাধ্যমে প্রাথমিকভাবে ধারণা করা হয় যে এটি কলিস ফ্র্যাকচার। তবুও এক্স রের মাধ্যমে এটিকে কনফার্মেশনে নিয়ে আসতে হয়। আর যখন আমরা নিশ্চিত হয়ে যাই যে এটি কলিস ফ্র্যাকচার, তখন এর ম্যানেজমেন্টে দুটো বিষয় সামনে আসে। একটি কনজারভেটিভ বা নন সার্জিক্যাল ম্যানেজমেন্ট। এই কনজারভেটিভ বা নন সার্জিক্যাল ম্যানেজমেন্টে যে জিনিসটি সর্বদাই বিবেচ্য সেটি হচ্ছে এখানে ভাঙা অংশটি ডিসলোকেটেড হয়েছে কিনা, এখানে হাতের স্কিনে কোনো ওপেন উন্ড তৈরি হয়েছে কিনা বা নার্ভ ইনভলভ হয়ে গেছে কিনা, এই জিনিসগুলো দেখার পর প্রফেশনাল সিদ্ধান্ত নেওয়া হয় এটিকে কনজারভেটিভ ট্রিটমেন্ট করা হবে বা সার্জিক্যাল ট্রিটমেন্ট করা হবে। তো কনজারভেটিভ ট্রিটমেন্টের ক্ষেত্রে শুধুমাত্র একটি প্লাস্টার কাস্ট দিয়ে চার থেকে ছয় সপ্তাহ হাতকে রেস্টে রাখতে হয় এবং চার থেকে ছয় সপ্তাহ পরে প্লাস্টার কাস্ট খুলে হাতের বা কবজির মাংসের শক্তি, কবজির নাড়ানোর ক্ষমতা, কবজির গতি এবং বিস্তার এগুলো পুনরুদ্ধার করার জন্য ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে পেশেন্টকে রেফার করে দেওয়া হয়। সার্জিক্যাল মেথড তখনই অ্যাপ্লাই করা হয় যখন এই ভাঙা অংশটি স্থানচ্যুত হয়ে যায় বা ডিসলোকেটেড হয়ে যায় বা ওপেন উন্ড থাকে বা কমিউনিটেড ফ্র্যাকচার হয়। যখন এই ভাঙা অংশটি একাধিক টুকরায় ভেঙে যায় বা স্থানচ্যুত হয়ে বাঁকা অবস্থায় অবস্থান করে, তখন এটিকে সোজাভাবে জোড়া লাগানোর জন্য এবং রিস্টের পরবর্তীতে ন্যাচারাল মুভমেন্ট যেন ঠিক থাকে সেটি বজায় রাখার জন্য সার্জিক্যাল ট্রিটমেন্ট প্রয়োজন হয়ে থাকে। এই অপারেশনটি করার ক্ষেত্রে ব্যবহৃত হয় কোনো কোনো সময় এক্সটার্নাল ফিক্সেশন, কোনো কোনো সময় স্ক্রু প্লেট, কোনো কোনো সময় পিন ব্যবহার করা হয়ে থাকে। এই পদ্ধতিগুলো সহ আরও বেশ কিছু ম্যানেজমেন্টের প্রয়োজন হয় সার্জারিতে। আর সার্জারি সাকসেসভাবে সম্পূর্ণ করার পরে পেশেন্টকে আবারও ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে রেফার করে দেওয়া হয় তার রিস্ট জয়েন্টের গতি, বিস্তার, মাংসের শক্তি এবং ব্যথা কমানো, ফুলা কমানো, জয়েন্টের স্টিফনেস কমানো, এগুলো পুনরুদ্ধার করে যেন পেশেন্টকে স্বাভাবিক কর্মজীবনে ফেরত দেওয়া যায় সেই উদ্দেশ্যে ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে রেফার করে দেওয়া হয়। এই বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি অ্যাপ্লাই করার পরেও কারো কারো কোনো কোনো পেশেন্টের কমপ্লিকেশন আসে, ম্যাল ইউনিয়ন বা ভুলভাবে জোড়া লাগা, নন ইউনিয়ন বা জোড়া না লাগা, এই দুটি সমস্যা খুব কমন এখানে পাওয়া যায়। সেই সাথে আঞ্চলিক পর্যায়ে যে জিনিসগুলো খুবই লক্ষণীয় সেটি হাত ভেঙে গেলে বা কোনো হাড় ভেঙে গেলে আঞ্চলিক পর্যায়ে একটি প্রথা প্রচলিত আছে। অনেকেই কবিরাজের কাছে যান, অনেকেই গাছের পাতা লাগান, অনেকেই বিভিন্ন ধরনের ট্রেডিশনাল ট্রিটমেন্ট গ্রহণ করার চেষ্টা করেন, যা আলটিমেটলি পেশেন্টকে ম্যাল ইউনিয়ন বা নন ইউনিয়নে নিয়ে যায় এবং পার্মানেন্টলি ডিফর্মিটির দিকে নিয়ে যায়। তখন রিহ্যাব করেও হাতের শক্তি পুনরুদ্ধার করা যায় না, স্বাভাবিক কর্মক্ষমতা অর্জন করা যায় না, হাত বাঁকা থেকে যায় এবং হাতের মুষ্টি করা, হাত দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা খুবই অসুবিধা হয়ে দাঁড়ায়। এর বাইরেও আরও কিছু, যেমন কম্পার্টমেন্ট সিনড্রোম হতে পারে, কার্পাল টানেল সিনড্রোম হতে পারে, মিডিয়ান নার্ভ ইনজুরি হতে পারে, আলনার স্টাইলয়েড প্রসেস ফ্র্যাকচার হয়ে যেতে পারে, ডিস্টাল রেডিও আলনার জয়েন্টের ডিসলোকেশন হয়ে যেতে পারে, এখানে কোনো কার্টিলেজ ইনজুরি হতে পারে, এখানে লিগামেন্টের ইনজুরি হতে পারে, এখানে মাসল ওয়েস্টিং হয়ে যেতে পারে। কোনো কোনো পেশেন্টের দীর্ঘ সময় এই প্লাস্টার কাস্ট বেঁধে থাকার কারণে বা দীর্ঘ সময় সার্জিক্যাল পার্টকে নন মুভেবল রাখার কারণে দেখা যায় এলবো জয়েন্ট এবং শোল্ডার জয়েন্ট স্টিফ হয়ে যেতে পারে। এই সব কমপ্লিকেশনগুলো নিয়ে আমরা ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে যখন কাজ করি তখন এই কলিস ফ্র্যাকচারের পেশেন্টের ট্রিটমেন্টের প্রাথমিক উদ্দেশ্যই হয় ব্যথা কমানো, ফোলা কমানো, হাতের জড়তা বা স্টিফনেস কমানো, হাতের স্বাভাবিক গতিশীলতা অর্জন করা, মাংসের শক্তি অর্জন করা এবং হাতের সব ধরনের ব্যবহার নিশ্চিত করা। আর এই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার ক্ষেত্রে আমরা ফিজিওথেরাপিস্টগণ বিভিন্ন ধরনের মডালিটিস এবং এক্সারসাইজের সাহায্যে চিকিৎসা করে থাকি। বিস্তারিত এই চিকিৎসার আলোচনা যাওয়ার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন, যারা এই ভিডিওটি দেখছেন নতুন, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরাতন, যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদেরকে বলবো ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে এবং শেয়ার করবেন, আমাদের সহযোগিতা করবেন, উৎসাহিত দেবেন পরবর্তীতে এ ধরনের আরও আয়োজন নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার জন্য। চলুন আমরা ফিজিওথেরাপি ডিপার্টমেন্টে কী ধরনের চিকিৎসা এই কলিস ফ্র্যাকচারের জন্য প্রদান করা হয় তার একটি প্রাথমিক ধারণা নিয়ে নিই। ব্যথা কমানোর জন্য এবং হাতের যে স্টিফ অবস্থা থাকে এইটিকে দূর করার জন্য ফিজিওথেরাপিতে প্যারাফিন ওয়াক্সের ব্যবহার করা হয়ে থাকে। হাতের যে সোয়েলিং বা ফুলা ভাব থাকে সেটি কমানোর জন্য আল্ট্রাসাউন্ড এবং ডিপ ম্যাসেজ পদ্ধতিগুলো ব্যবহার করা হয়ে থাকে। কোনো কোনো সময় হাতের ফ্লেক্সিবিলিটি, জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য এবং ব্যথা কমানোর জন্য টেন্স ব্যবহার করা হয়ে থাকে। সেই সাথে প্রয়োজন হয় বেশ কিছু এক্সারসাইজ করার। একটি পর্যায়ে অ্যাসিস্টেড অ্যাক্টিভ, কোনো কোনো পর্যায়ে active range of motion exercise, stretching করার প্রয়োজন হয়ে থাকে, আমাদের জয়েন্ট মোবিলাইজেশন করার প্রয়োজন হয়ে থাকে। একটি পর্যায়ে যে স্ট্রেংথেনিং করতে হয় মাসেলগুলোকে, যেন সেগুলো আবার নর্মালভাবে ফাংশন করতে পারে। এই পুরো ট্রিটমেন্ট প্রসিডিউরটাই নির্ভর করে একটি প্রফেশনাল অ্যানালাইসিসের উপরে, একটি রিহ্যাব প্ল্যানের উপরে। পেশেন্টের কন্ডিশন বিচার করে কি প্রয়োজন তার, কি পরিমাণ সময় লাগবে এটি নির্ধারণ করে তারপর ট্রিটমেন্ট শুরু করা হয়। কিন্তু আমাদের বাংলাদেশের প্র্যাকটিসের প্রেক্ষাপটেই এই কথাটি বলতে হচ্ছে, বেশিরভাগ পেশেন্ট তারা এই প্লাস্টার কাস্ট খোলার পরে বা অপারেশন বা এখানে সার্জিক্যাল ট্রিটমেন্ট করার পরে ডক্টর স্যারদের কাছ থেকে যখন তারা রিলিজ পেয়ে যান, তারপরে তাদেরকে যখন ফিজিওথেরাপি করতে বলা হয় বা এক্সারসাইজ দেখিয়ে দেওয়া হয় যে এই এক্সারসাইজগুলো বাসায় করেন হাত ঠিক হয়ে যাবে, তারা ওগুলোর মধ্যেই সীমাবদ্ধ থেকে যান। অনেক সময় অনেক সময় তারা ফিজিওথেরাপিস্টের কাছে যান না, ফিজিওথেরাপি করার প্রয়োজনীয়তা তারা প্রাথমিকভাবে অনুভব করেন না। জয়েন্ট আস্তে আস্তে আরও বেশি স্টিফ হয় এবং মাসেলগুলো ওয়েস্টিং হওয়া শুরু করে। এক পর্যায়ে যখন তারা ফিজিওথেরাপিতে আসেন তখন এই রিহ্যাব পিরিয়ডটি অনেক লম্বা হয়ে যায়, এই ট্রিটমেন্টের কস্টিং অনেক তখন বেড়ে যায়, আর অনেক পেশেন্ট ফ্রাস্ট্রেটেড হয়ে যান, তারা এই ট্রিটমেন্টের ব্যয় বহন করতে পারেন না বা করতে চান না, তাদের হাতে পার্মানেন্ট একটি অসুবিধা রয়ে যায়।
তাই যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাকে অনেক পেশেন্টই কোশ্চেন করে থাকেন, এই ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নেওয়ার পরে আমরা হাতটা অনেক ফ্রি পাই, হাতে এক্সারসাইজ করতে পারি, কাজ করতে পারি, হাতের শক্তি বৃদ্ধি হয়, অনেক আরাম বোধ করি, কিন্তু যখন বাসায় চলে যাই তখন আমাদের হাত আবার আগের মতো হয়ে যায়। এই প্রশ্নের উত্তরে আমি বলবো, যে কোনো জায়গায় ফিজিওথেরাপি নিচ্ছেন, এই কলিস ফ্র্যাকচার বা যে কোনো ফ্র্যাকচারের জন্য আপনার স্টিফ জয়েন্টকে যখন এক্সারসাইজ দিয়ে বিভিন্ন মডালিটিস ইউজ করে এটাকে ট্রিটমেন্ট করা হচ্ছে, তখন একজন প্রফেশনাল, একজন ফিজিওথেরাপিস্ট আপনাকে যে এক্সারসাইজগুলো হোমওয়ার্ক হিসেবে দিচ্ছে, সেই এক্সারসাইজগুলোতে আপনারা চরম অনীহা দেখাচ্ছেন। এই অনীহা দেখানোর ফলেই আপনাদের জয়েন্টের এই ফ্লেক্সিবিলিটি ফিরে আসতে, মাসেলের শক্তি ফিরে আসতে অনেক লম্বা সময় লেগে যাচ্ছে। আপনাদেরকে আমি বলবো, অবশ্যই আপনারা এই এক্সারসাইজগুলোকে ওষুধ সেবনের মতো গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করুন, তাহলে দ্রুতই আপনাদের হাত কার্যক্ষম হয়ে যাবে। কবিরাজের কাছে না যেয়ে, গাছের পাতা না লাগিয়ে, বিভিন্ন আয়ুর্বেদিক, বিভিন্ন ট্র্যাডিশনাল ট্রিটমেন্টে না যেয়ে বিজ্ঞানসম্মতভাবে এই কলিস ফ্র্যাকচারের চিকিৎসা নেওয়ার চেষ্টা করুন, সঠিক ফিজিওথেরাপি নিন এবং জীবনের গতিময়তা বজায় রাখুন। সবাই ভালো থাকুন। আজকের এই আলোচনায় আমরা কলিস ফ্র্যাকচার নিয়ে আলোচনা করলাম। আমরা পূর্বের একটি ভিডিওতে ক্লাভিকল ফ্র্যাকচার নিয়ে আলোচনা করেছি এবং আমাদের চ্যানেলের এই কাঁধ, শোল্ডার, এলবো, রিস্ট এই নামে যে প্লেলিস্টটি আছে সেটিতে ক্লিক করে আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া থাকবে, কেউ চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, সেই কামনায় আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে আবারও আগামী শুক্রবারে হাজির হব নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।